হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের এখানে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে হচ্ছে সাপ্তাহিক হাট। আজকে চলুন আমাদের বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন আমি যাচ্ছি বাজারে, আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন আমার সাথে, আপনারাও দেখবেন। হে গাইস, এখন বটতলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বট গাছটা চিনেন। এই ভাই, কি অবস্থা? এই গাইস, এখানে খেলনা বিক্রি হচ্ছে, ছোটদের খেলনা। পালার আলি বেছে, অনেক ফল ফুটের আলি বেছে এখানে বেছে। এই যে কি অবস্থা, ভালো আছেন নি? ও বাইরে গেছে গা, তো বাড়লে তো সমস্যা। ও আচ্ছা, thank you. এখানে তেল বিক্রি হচ্ছে, এখানে পাঁচ মেশালি মশলা বিক্রি হচ্ছে, সবকিছু পাবেন এখান থেকে। রটকল বিক্রি হচ্ছে। রটকল কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
140 টাকা কেজি।
ও।
আর কিছু বলবো না?
কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
কথা বলবো, কোথা আনছি এটা বলবা।
হ্যাঁ।
বটতল থেকে আনছি, 140 টাকা কেজি বেশি।
Thank you. Thanks guys, আপনাদের লাগবে নাকি? আপনাদেরকে দেখাচ্ছে 200 টাকা কেজি বলে।
200 টাকা কেজি, 200 টাকা KG.
Thank you.
আমার তো লসের শেষই নাই।
ওকে।
20 টাকা কেজি আম আনছি, 23 টাকা কেজি দিচ্ছি।
Thank you. এক চাচা আনারস বিক্রি করছে, আপনি এই বাজারে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন শরবত বিক্রি হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কলার হাট, এখানে কলা বিক্রি হচ্ছে। এক চাচা কাঁঠাল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কাঁঠাল, ড্রাগন ফল বিক্রি হচ্ছে। এখানে যেতেছে গেলে বুঝলাম না। এখানে আম বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কাঁঠাল, এদিকে আনারস বিক্রি হচ্ছে, কাঁঠালও বিক্রি হচ্ছে। আর সেই সাইডে দেখতে পাচ্ছেন এইদিকে গাছ বিক্রি হচ্ছে, অনেক জাতের গাছ এখানে বিক্রি হচ্ছে। আর এইদিকে সামনে দেখতে পাচ্ছেন গেন্ডারি বিক্রি হচ্ছে। আর ওইদিকে সামনে কিসের ভিড় লাগছে, ও এইখানে আষাঢ়ি বিক্রি হচ্ছে, এইখানে অনেকটাই ভিড় লেগে আছে। এদিকে হচ্ছে ওই যে ডাক্তার বউ, দাঁতের ডাক্তার। আর এখন গরুর বাজারে চলে এসেছি।
এটা হচ্ছে গরুর বাজার। গরু পার দিলে আমি নাই গাইস, আমি তাড়াতাড়ি হটে যাই, গরু পার দিলে আমি থাকতে পারবো না এখানে।
তো এখন যাব পানের বাজারে।
এখন আপনাদেরকে দেখাবো বিখ্যাত পানের হাট। আপনারা দেখতে থাকুন। এই রঞ্জয়, কি অবস্থা?
এই কি অবস্থা?
কাঁঠাল কত নিছে ভাই? 50 টাকা।
এই guys, এটা হচ্ছে বানরহাট, এটা হচ্ছে মজার হাট।
এই যে এই সাইড দিয়ে মজা বিক্রি হচ্ছে, এই সাইড দিয়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি যাব কাপড়ের হাটে গাইস, এখন কাপড়ের হাটে যাব।
এটা পেঁয়াজের হাট দর্শক। এখন চলুন সামনে যাই জাডার হাটে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আপনারা আমাদের সাথে থাকুন। এখানে জাটা বিক্রি হচ্ছে। এই কি অবস্থা, জাটা কত করে বিক্রি হচ্ছে? এ ভাই কিছু বলবে না ওই? কি অবস্থা ভাই আপনার? আছি আলহামদুলিল্লাহ। সকাল কয়টা বাজে আইছেন ভাই? হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন তো? আপনি তো অনেক দূরে আইছেন না? চাটা কি এখন বিক্রি হচ্ছে? এই আপনি তো এখন বসে আছেন, এখন তো একটু ভিড় নাই।
ও আচ্ছা,
আপনি কোন জায়গা থেকে আইছেন? রায়পুরা নাকি মরচাইল? রায়পুরা, বাউনবেড়া। Thank you.
এই দর্শক দেখতে পাচ্ছেন ওর হাসিটা অনেক সুন্দর লেগেছে। আমি নতুন নতুন তো ওর হাসিটা অনেক সুন্দর লেগেছে। এখন কাপড়ের হাটে চলে এসেছি, আপনারা দেখতেই পারতেছেন।
এখানে যে টঙ্গে কাপড় বিক্রি হয়, অনেক কাপড় বিক্রি হয় এখানে। আপনার ছোট বড় সবাই কাপড় পাওয়া যায়।
কি বলবো ওদের সাথে কথা বলবো, দুই আমাদেরকে খসে দিই বলতে।
এখন তো বৈশাখ মাসের দিন। কি অবস্থা আপনার?
এই কি অবস্থা আপনাদের?
ভালো। আপনি তো পুরো চিপার ভিতরে মানে পড়ে গেছেন, আপনার এখান তো কোনো কাস্টমার আইতাছে না এমনিতে। আচ্ছা, আল্লাহ ভরসা নাকি? Thank you.
এটা হচ্ছে হাঁস মুরগির বাজার। এখানে আপনারা হাঁস পাবেন, কবুতর পাবেন, অনেক জাতের পাখিও পাবেন। এখানে সবকিছু আপনারা আপাতত পাবেন। কবুতর ও সোয়া বিক্রি হয়। এটা হচ্ছে লুঙ্গির হাট। এখন হচ্ছে আপনার দাও মাও অস্ত্র মস্ত্র যা ছুরি মুড়ি বিক্রি হয়, বড় বড় দাও এই বাজারে আছি, দেখতে পাচ্ছেন এখানে দাও মাও বিক্রি হচ্ছে।
অস্ত্র দাও এইখানে বিক্রি
চলুন সামনে যাওয়া যাক, এইদিকে কি আছে দেখা যাক। এইদিকে বেল বিক্রি হচ্ছে, বক্স মক্স ইলেকট্রনিক জিনিস যেমন বক্স, বেল, মানি ব্যাগ এসব এখানে নারকেল বিক্রি হচ্ছে।
হচ্ছে। তার সাথে দেখা যাক একটু কথা বলতে পারি।
দেখা যাক তার সাথে কথা বলা যায় নাকি।
কেমন আছেন কাকা? হ্যালো,
আপনারা চলুন।
আছেন আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন হচ্ছে?
একবারে কম দাম, একবারে 25 টাকা, একবারে 25।
আচ্ছা যাই হোক, যাদের এইগুলা দাম হচ্ছে আপনারা যা নেবেন।
ও 70 টাকা। thank you,
এখানে শরবত বিক্রি হচ্ছে।
ধন্যবাদ।
বিরিয়ানি, বিখ্যাত বিরিয়ানির ব্যবসায়িক। এখন আপনাদের চলুন আপনাদেরকে দেখাবো ভাইরাল মিষ্টিওয়ালাকে, আপনাদেরকে দেখাবো, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এখন কথা বলবো বিখ্যাত মিষ্টিওয়ালার সাথে।
চলুন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার বেচা কেনা কেমন চলছে? এই হচ্ছে বিখ্যাত মিষ্টিওয়ালা, ঠিক আছে?
আপনাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো লাস্ট আপনাদের সাথে কথা বলতে পারছি না, তাই বাড়িতে চলে এসে একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।